এখানে নাকি সোনার নৌকা ভাসে উঠেছিল, এই যে পুকুরটা যখন পুরোটাই ছিল।
ওই এটা।
তো তখন যারা গরিব মানুষ ছিল, মেয়ে হয়তো পাত্রস্থলে দান করতে পারতেছে না, তারা আসে নাকি এখানে বলতো যে বাবা আমার কিছু গহনাগাটির দরকার, তা আমি কিছু গহনা নিব।
জি জি। জি জি। জি জি।
তো তখন বলে নৌকাটা সোনা ওই গহনা শুদ্ধ নৌকাটা বলে কিনারে যা ভিড়ত, তখন লোকজন আসে হলে গহনাগুলো নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই নিজেই হবি নিচে না একটা ঝোপের লাগা, ওই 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 রকমই জায়গা, দৃশ্য জায়গা।
হ্যাঁ। ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ,
কি কি হয় ওখানে একটু বলেন তো কি?
বিশাল সাপ বাড়াচ্ছে, মোরগ বাড়াচ্ছে, বড় মোরগ বাড়াচ্ছে, বিভিন্ন জিনিস হয় বাড়াচ্ছে।
হুম।
ওই জায়গায়?
হ্যাঁ,
ওরে বাবা রে।
আবার দেখবেন যে এরকম লাঠি সমান লম্বা হয়ে ভুঁ করে আগুনের দলা আসতেছে
হুম। তাই?
কোন জায়গায়? এই জায়গায়?
ওই জায়গায়, এসে পড়ছে, পরে ফট করে মানুষ হয়ে যায়,
ওরে বাবা, ভয়ঙ্কর জায়গা।
মানুষ হয়ে যাচ্ছে।
মানুষ হয়ে যায়।
ঠিক আছে।
এখানে বলে আগেকার মানুষ বলে কোনোদিন বিপদ আপদ পড়লে পরে বিয়ে শাদির ব্যাপারে পরে গহনা চাচ্ছিল, হ্যান ত্যান করতেছিল, চাইলে বলে নৌকো বলে উঠে ভেসে তার গহনা দিচ্ছে, আবার সময় মতো তাকে ফিরত দেওয়া লেগেছিলো, এলে সব আগে হচ্ছিল।
হ্যাঁ।
এই পুকুর থেকেই বলে নাকি অলৌকিকভাবে একটি নৌকা বাড়াতো।
এখানকার পানি নিয়ে যায় মানুষের বাচ্চা কাচ্চা হয়
এখানকার পানি নিয়ে যায় খেলে বাচ্চা কাচ্চাও হয়।
পানি। হ্যাঁ হ্যাঁ, অনেক লোক ওরসের দিনে আসে, তারা বোতল ভরে পানি নেয়, খায়, আমানত করে থুয়ে যায় যে আমার বাচ্চা কাচ্চা যদি হয় তাহলে আমি যেটা যার মোষ করে দেবে সে দিয়ে যায়।
জি। আর
গরু গোস্ত খাইতে নামা হয় না, তাহলে অসুবিধা হয়।
ও আচ্ছা।
আগে একটা মানুষ বলে গরু গোস্ত খাই নামছিল, তাই হেরে গেছে। তো মেলা দিন পর এটি নিয়ে আবার পালাচ্ছে পানির মধ্যে থেকে।
পানির মধ্যে থেকে।
হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি সেই আপনাদের সেই অলৌকিক জায়গা, এমন একটি জায়গা যেই জায়গাতে বর্তমান যুগে রাত নেমে আসলেই জিনের আলো বাড়ায় এবং অনেক সময় শোয়ার, কুত্তা, হাতি, ঘোড়া বিভিন্ন রূপ ধরে কিন্তু জিন সরাসরি বাড়ায়, সাপ, সেই ভয়ঙ্কর সেই মাদার তলাতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গাতে। হ্যাঁ।
এই নিজেই হবি নিচে না একটা ঝোপের লাগা, ওই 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 রকমই জায়গা, দৃশ্য জায়গা।
হ্যাঁ। ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ,
কি কি হয় ওখানে একটু বলেন তো কি?
বিশাল সাপ বাড়াচ্ছে, মোরগ বাড়াচ্ছে, বড় মোরগ বাড়াচ্ছে, বিভিন্ন জিনিস হয় বাড়াচ্ছে।
হুম।
ওই জায়গায়?
হ্যাঁ,
ওরে বাবা রে।
আবার দেখবেন যে এরকম লাঠি সমান লম্বা হয়ে ভুঁ করে আগুনের দলা আসতেছে
হুম। তাই?
কোন জায়গায়? এই জায়গায়?
ওই জায়গায়, এসে পড়ছে, পরে ফট করে মানুষ হয়ে যায়,
ওরে বাবা, ভয়ঙ্কর জায়গা।
মানুষ হয়ে যাচ্ছে।
মানুষ হয়ে যায়। আবার মানুষও বিভিন্ন ধরনের ভয় দেখায়।
দেখছেন আপনি এটা?
মানে আমি দেখিনি, আমরা আগুন টাগুন দেখছি আর কি, আগুন দেখা হ্যাঁ, আজ এরকম লম্বা আগুনের দলা চলে যাচ্ছে, মানে ওরা জিন, আবার
আপনি কি দেখছেন নিজ চোখে? তাই? যে একেবারে আগুনের দলা আসে না? হ্যাঁ। রে বাবা।
জিন।
জিন ওই ইয়া হয় আসলে।
আচ্ছা কাকা।
চাচি, এই জায়গা বলে একটা অলৌকিক জায়গা আছে, রাত্রে বলে আগে খালি আলো বাড়াতো, জিন বাড়াতো।
আমরা হলো কপাম না বাবা, সেটা আমরা কপাম না, ও হলো ছেলে মেয়ে কও তাহলে ওরা কপে
কোন জায়গাতে এটা? জায়গাটা কোনটে? আর বললো যে এপারে একটা কুটের ঝুপড়ি আছে, তার ওই পারে।
না,
এই পাড়াতে কুটি ছিল আজকের দিন ভূত করাই কুটি
কুটি সেটাই তো করছি, ছেলে
দিনও তো বাড়ায়।
আলো জ্বলে তো
দিন তো বাড়ায়
আরে ভাই দিনও তো বাড়ায়, ভূত জিন।
ওই লোক বলে একটা ঝোপ এখানে, ওটাই তো ঝোপ দেখছি আমি।
আরে
ঝোঁক তো মনে করেন এলে সবই
ঝোপটা আছে, ঝোপাতে ইনকে ঝোপ আছে, কবরস্থান আছে, অমুক আগেও আছে, থান আছে, সব আছে, কিন্তু তোমরা
সবই আছে।
হ্যাঁ, থান থান কই, থান কোথায়?
থান ওই
ওই
ওরাই হবে,
হ্যাঁ তাহলে ওটা
বাড়ি ডিবের ঘর আছে।
ওই থানই হবে তাহলে।
এই যাওয়া যাবে, এই রাস্তা যাওয়া যাবে।
ওখানে
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ,
হাঁটে যাবো না গাড়ি নিয়ে?
রাস্তাতে যাই গাড়ি যাবি
গাড়ি লেও যাওয়া যাবে,
ওই থান থান ওই থানতে যাবো আমরা।
ওই
ওই গাড়ি লেও যাওয়া যাবে, হাঁটেও যাওয়া যাবে, অত গাড়ি না নিলেই
সেটা কে বলছে বাবা আপনাদের?
ওই আমরা এটা তো আমরা ইতিহাস আমরা শুনে আসতে যে এটা এখানে একটা স্থান আছে, রাত নামলেই এখানে জিন বাড়াতো, ভূত বাড়াতো, মুক্ত বিভিন্ন রূপ ধরে।
ওরে মাদার তলা করে কয়,
হ্যাঁ ঠিক ঠিক।
কি
মাদার তলা করে কয়। এদিক দিয়ে যায় ওই আড়ার মধ্যে যায় ডিবের ঘর আছে, কিন্তু আমরা দেখিনি
কিন্তু জিন ভূত আমরা কোনদিন দেখিনি বাবা,
শুনেছেন তো?
শোনাও শুনিনি যে দিন কি বাড়ায়, ওটাও শুনিনি।
এখনো কোনো ইয়ে নাই।
তাই
হ্যাঁ,
হ্যাঁ যান,
তো কোন পথে? এদিকেই?
এদিক দিয়ে যান,
এটা এই রাস্তায় যান, এই দূর বেশি দূর নয়।
এদিক দিয়ে যাইয়ে ওই আগে বাস ওর মধ্যে যায় দেখি একটা ঘর ডিবের ঘর আছে, ওটাই ওটাই মাদার তলা করে কয়।
আচ্ছা আচ্ছা, ওরে মাদারতলা, ওরে বাবারে, এই মাদারতলা।
হ্যাঁ।
ওটা বলে অনেক জিন আছে ওটা বলে
আচ্ছা আচ্ছা, ওই কি আছে ওটি?
তো জিন তো আছে,
জিন।
তো জিন তো আছে।
তো ওই যে আগে বলে নাকি ওটি আলো বাড়াতো, বিভিন্ন রূপ ধরে বলে বাড়াতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কি রূপ ধরে বাড়াতো আপনারা শুনেছেন?
হ্যাঁ, কোপাও না বাবা,
সে কোন জায়গা
ওই আগে আগে আগে
আগে? ওই জায়গার নাম কি? এই গ্রামের নাম কি?
সজনী নতুন পাড়া, সজনী হ্যাঁ,
সুজনি নতুন পাড়া। আর এই ওটা কি কি তলা বললেন?
লেকি বকর,
লেদু পুকুর,
লেকি বকর, বান্দাতলা, মাদারতলা।
মাদারতলা।
মাদারতলা, ওটা খুবই ভয়ঙ্কর জায়গা না?
হুম, হ্যাঁ,
ভয়ঙ্কর জায়গা,
আচ্ছা, আমি শুনলাম আপনাকে এলাকায় একজন বললো হচ্ছে ওটি বেশ কটা জিন আছে, হচ্ছে সেই মানে বড় বড় জিন আছে, হচ্ছে সেই ভয়ঙ্কর জিন, মানে ওখানে নাকি গেলে নাকি মৃত্যু হয়।
হুম,
ভয় দেখায় বলে নাকি
তো ভয় তো দেখাই।
রাত্রে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মাদারতলা বা এমন একটি অলৌকিক পুকুর। আর এখানে বলে নাকি রাত নেমে আসলেই যে রাস্তা রাস্তা
কোন রাস্তা? এ কোন রাস্তা? এ মুরব্বি কোন রাস্তা?
সোজা সোজা, ওই সোজা। ও আমরা ভুল করেছি, এই যে দেখুন, আসলে আমরা যাব একটা গহীন জঙ্গলের ভিতর চলে আসছি। সে এখানেই বলে নাকি জিন বাইর হয়, রাত নেমে আসলেই বলে নাকি জিনে বলে আগুন বাইর হয় এবং আগুন আকাশ থেকে বলে আগুন বিরাট বিরাট আগুনের ডোলা হয়ে বলে আসে এবং এখানে অনেক সময় ঘোড়া বিরাট বিষধর সাপ হয়ে শুয়োর হয়ে এইভাবে বলে নাকি বাড়ায় জিন। তো সেখানেই আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। তো এটা সুজনীপুর না সুজনীতলা এরকমই এক গ্রাম। তো আমি কিন্তু সেই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি। আসলে গহীন জঙ্গলের মধ্যে আমরা হাঁটতেছি। এই বাপি, এ কি ব্যাপার, এটির রাস্তা যে ভাঙ্গা না কাটা নাকি? আচ্ছা, আমরা তো হারা গেলাম নাকি, যে বড় জঙ্গল। হ্যাঁ, জিনের কিন্তু আজকে ভিড় হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকে সরাসরি জিন, মানে জিনের গল্প আর কি। এখানে যে জিন বাড়াতো অনেক রূপ ধরে, এগুলো নিয়েই কিন্তু আমরা ভিডিও করতেছি। আর এখানে আসলে গলাবাজি করা যাবে না এখানে, কারণ জিনের রূপে না মানুষ নাকি। এক চাষির সাথে কথা বলবো, আমার সামনে দেখা যাচ্ছে। আপনারা আমার সাথে থাকুন। এখানে কি হয়, জিন বাড়ায় কি না, এগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিও। আমার সাথে রয়েছে বাপ্পি, আমরা কিন্তু যাচ্ছি। না, এখানে বাড়ি? এখানে ওই যে কি মাদারতলা না কি, এরা কোথায়?
হ্যাঁ, মাদারতলা।
এটাই তো। এখানে মূল জায়গাটা কোনটা, যেটা ভৌতিক, মানে রাত্রে আলো বাড়ায় বা বিভিন্ন ভূত টুত ভয় টয় দেখাতো এক সময়?
এই পুকুর।
ওইটা ওই জায়গা।
এই পুকুর?
এই পুকুর।
আচ্ছা, এই পুকুরে কি হয়?
পুকুর আগে বলে হচ্ছিল, এখন আমরা দেখি না।
কি হয়? কি
আগেকার মানুষেরা বলে দেখেছিল যে নৌকো বাড়াচ্ছিল, তারপর
কি বাড়াচ্ছিল?
নৌকো।
নৌকো বলে বাড়াচ্ছিল।
রাতে?
রাতে বলে।
রাতে নৌকা বাড়ায়?
ছেলে আগেকার মানুষ করছিল তাই শুনেছি। গরু গোস্ত খাইতে নামা হয় না, তাহলে অসুবিধা হয়।
ও আচ্ছা।
আগে একটা মানুষ বলে গরু গোস্ত খাই নামছিল, তাই হেরে গেছে। তো মেলা দিন পর এটি নিয়ে আবার পালাচ্ছে পানির মধ্যে থেকে।
পানির মধ্যে থেকে?
হ্যাঁ।
মানে জীবন্ত মানুষই বাড়াচ্ছে?
মরা।
মরা?
হ্যাঁ।
অনেকদিন পর?
কয়েকদিন পর যেন বাড়াচ্ছে তাই শুনি।
ও আচ্ছা আচ্ছা।
এই এলাকার মধ্যে মানুষ পেশাব পায়খানা করে না, গা পাওয়া ধোয় না।
এই সেই জায়গা? ও।
খুবই মানে এটা একটা ভয়ঙ্কর জায়গা না?
ভয়ঙ্কর জায়গা।
এখানে মানুষ রাতের বেলা ভয়তে আসে না?
আসে, এখনকার মানুষ বুঝিচ্ছে না, এখন আর হলে ভয় করে।
এখন করে না, কিন্তু এক সময় অনেক ভয়।
হ্যাঁ।
কিন্তু আপনি যে একটু আগে বললেন গরু গোস্ত খায়, আসে না কেউ না?
এরে গরু গোস্ত খায় না আমি।
এখনো?
এখনো না।
আর ওই পুকুরের পানিও বলে মানুষ লিয়ে যায় খাওয়ার জন্য?
মানুষে নিয়ে যায় খাওয়ার জন্য।
অসুখ ভালো হয়ে যায়?
হ্যাঁ, অসুখ বিসুখ ভালো হয় বলে।
এই পুকুরের পানি খালেই?
এখন মনে করেন আমরা গাওতে আসল টাসল উঠলে খাই।
ভালো হয়ে যায়?
নিয়ে যায়, তা ভালো হয়। মানুষও নিয়ে যায়, কয় চল টল হয় না, তার জন্য নিয়ে যায়, খায়।
তাই? তাই?
হ্যাঁ।
আচ্ছা।
এই আসলে আমরা যাচ্ছি জঙ্গল আর জঙ্গল, আর আমরা যে জায়গাতে এখন অবস্থান করতেছি, আসলে এখানেই এই পুরো জায়গালেই কিন্তু ভৌতিক। আমরা যাচ্ছি এখানে, ওই যে এখানে এখন 150 বছর, 100 বছর মনে হয় বেশি হবে একটা চাচা, তার কাছ থেকে শোনার চেষ্টা করব যে এখানে কি হতো, এই পুকুর সম্বন্ধে আমরা জানবো।
বাপরে বাপ, এই সামনেও জঙ্গল, খালি জঙ্গল আর আজকে জঙ্গল। এদিকে আসুক, আসুক, এদিকে আসুক। দেখি
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটা মুরব্বি পাওয়া গেছে, সেই মুরব্বির কাছ থেকে আমরা শুনবো।
ভালো আছেন? আপনি তো আপনি পাশে তো এখানেই না? কি বাবা? ও মা, কানে কম শোনেন।
চাচা এদিকে
বলতেছি আপনি বাড়ি এখানে? হ্যাঁ।
এদিকে এদিকে ঘুরেন তো, আমরা একটু তথ্য নেব আপনার কাছ থেকে। এখানে মাদারতলা কোনটা? এটাই তো। এখানে বলে নাকি আগে বলে নাকি অনেক রাত্রে বলে নাকি অনেক কিছু বাড়াতো, জিন ভূত।
না বাবুল, আমি বলতে পারবো না, আমি দেখে।
তো এই পুকুর কোথায়? পুকুর পুকুর পুকুর, হ্যাঁ।
হ্যাঁ, নেকির পুকুর ও রে,
আচ্ছা, এই পুকুরত কি হতো শুনেছেন?
এলে বাপ দাদার আমলকার কথা, এগুলো তো এখন বিশ্বাস করা সম্ভব না।
না না বলেন, ওটা বললে জন্য আমরা আসছি অনেক দূর থেকে।
আচ্ছা বলেন, ওই দিন আমরা আসছি আপনার কাছে।
এখানে বলে আগেকার মানুষ বলে কোনোদিন বিপদ আপদ পড়লে পরে বিয়ে শাদীর ব্যাপারে পরে গহনা চাচ্ছিল, হ্যান ত্যান করতেছিল, চাললে পরে নৌকো বলে উঠে ভেসে তাই গহনা দিচ্ছে, আবার সময় মতো তাকে ফিরত দেওয়া লেগেছিলো, এলে সব আগে হচ্ছিল।
হ্যাঁ আচ্ছা।
এই পুকুর সেটা আমরা খুঁজতে খুঁজতে সেই সন্ধান পালাম সেই পুকুরের কথা, যেই পুকুরে পানি খেলে রোগ মুক্তি হয়, মনের বাসনা পূরণ হয়। এবং সেই পুকুরটি এমন একটি পুকুর যেই পুকুরে বলে নাকি গভীর রাত্রে সন্ধ্যা নামে আসলে এখানে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে এবং রাত নেমে আসার সঙ্গে সঙ্গে এখানে বাইর হয় বিশাল এক নৌকা বা জাহাজ। এবং এই এলাকায় যদি কারো বিবাহ হতো, বিবাহ হলে সোনার গহনা চাতো, থালা বাসন সব কিছু ভর্তি করে সেই নৌকা বলে নাকি ভর্তি চলে আসতো। আর সেটা নেওয়ার পরে এই এলাকার মানুষের বলে অনেক বিয়ে দিত। এরকম একটি ঘটনা। এই সে পুকুর, আমরা তো চলে আসলাম।
সুপ্রিয় দর্শক, এটাই সেই পুকুর, যে পুকুরের নাম বলা হয় নেকির পুকুর। আসলে এই পুকুরে কিন্তু বেশ অলৌকিক
আচ্ছা, এই পুকুরের নাম কি? নেকির পুকুর। এটাই সেই অলৌকিক পুকুর। দর্শক বন্ধুরা, এই পুকুর নিয়েই কিন্তু অনেক ঘটনা, যেই ঘটনাগুলো ইতিপূর্বে অনেক দিন ধরে কিন্তু মানুষ জানে বা অনেক মানুষের মুখে রয়েছে যে এই এলাকায় বলে এক সময় বিয়ে বলে হলে নাকি সেই একটা বিয়েতে যেই জিনিসপত্র, বাসন, থালা বাসন এগুলো মানে যেগুলো জিনিসপত্র সেগুলো বলে নাকি চালে এখান থেকে বলে নাকি ভেসে উঠতো। এখান থেকে বলে অলৌকিকভাবে একটি নৌকা ভরে ভেসে উঠতো। আবার বিবাহ হয়ে যাওয়ার পরে তারপরে আবার কিন্তু ফেরত করা হতো। এই সেই পুকুর।
তো অবশেষে আমি এই পুকুরের যাই মালিক এরকম একটা চাচির সাথে আমি কথা বলবো। তার খবর পাঠাচ্ছি, সে আসছে, আর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কত দূর থেকে আসতেছি চাচির বাড়ি দাওয়াত খাবার।
কি বাবা, কি
এই পুকুরের মাছ দেয়া বর্তমান দিকে রান্না বাড়ি করে খাওয়াবেন। এই যে পুকুরের আপনাদের এই পুকুরের আমরা ভিডিও করার জন্য আসছি।
হ্যাঁ
এই পুকুরের বলে নাকি আগে বা এখনো বলে নাকি অলৌকিক ঘটনা বলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পুকুর সম্বন্ধে জানার জন্য আপনার কাছে আসি। কি হতো খালি এটাই।
এটাই।
হ্যাঁ,
আমি তো আর কতদিন হলো এখানে আসছি।
আপনি যা শুনছেন আর কি, কি শুনছেন?
হ্যাঁ, তো আমার হাজবেন্ড গল্প করে যে এখানে নাকি সোনার নৌকা ভাসে উঠেছিল, এই যে পুকুরটা যখন পুরোটাই ছিল।
ওই এটা এটা না ওটা, হ্যাঁ পার্টিশন দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে তো পার্টিশন এটা। হ্যাঁ, তো তখন যারা গরিব মানুষ ছিল, মেয়ে হয়তো পাত্রস্থলে দান করতে পারতেছে না, তারা আসে নাকি এখানে বলতো যে বাবা আমার কিছু গহনাগাটির দরকার, তা আমি কিছু গহনা নিব।
জি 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 জি
তো তখন বলে নৌকাটা সোনা, ওই গহনা শুদ্ধ নৌকাটা বলে কিনারে যা ভিড়ত, তখন লোকজন আসে হলে গহনাগুলো নিয়ে যেত, নির্দিষ্ট একটা টাইম দিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে ফেরত করা লাগতো।
হ্যাঁ, তারপরে নিয়ে এসে বলে এখানে কিছু বললে তা নৌকো বলে আবার সামনে যেত, তারপরে আবার ওখানে রেখে যেত।
তাই
তো সেটা আমার স্বামী গল্প করে, শ্বশুরেরা গল্প করছে, সেটা শুনছি।
আপনি শুনছেন।
হ্যাঁ
আর নৌকা বলে বাড়াতো
হ্যাঁ, নৌকো তো বাড়াচ্ছে তো আমার সবাই তো দেখেনি। এখানকার এই পাশের একটা লোক এক নাকি কতদিন 12 দিন না 13 দিন এখান থেকে নিয়ে মানে পানির নিচে যা রাখছিল।
পানির নিচে,
হ্যাঁ, আবার জীবিত অবস্থায় ফেরত দিয়েছে।
মানে একটা মানুষ যদি পানির ভিতর নিয়ে যায় সে তো বাঁচতে পারবে না 3 ঘন্টার পরে, কিন্তু সে 12 দিন পর ফিরে আসছে।
না না, হ্যাঁ ফিরে আসছে।
আচ্ছা, সে কি বলছে?
সে কিছু বলে না কারো কাছে, সে তখন তারপর থেকে সে মানে কিছু ওই যে কবিরাজি কাজ যেটা যাকে বলে, সে কাজ শুরু করছে।
জি জি ও মানে তারা জিনেরাই লিয়ে গেছে, তাহলে লিয়ে তাকে প্রশিক্ষণ দিয়েছে হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রশিক্ষণের মতোই।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখ আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম।
তো আমার হাজবেন্ড আমার সাথে বেশি কিছু জানে, উনি ওই যে ওখানে উপরে আছে।
জি জি, উপরে আছেন।
হ্যাঁ,
তাই। আচ্ছা, আপনার
তো এখানে তো কেউ প্রসাব পায়খানা করে না।
পোশাক পায়খানা করলে কি হবে?
না, তারপরে আমরাও যদি কোনো অনিয়ম ভাবে চলাফেরা করি তার মানে ফলাফল তখনই বের হয়।
তাই নগদ।
আমার চাষ শ্বশুরের একটা মেয়ের বিয়ে হয়েছিল, তো তারা ওই মানে যে কুলদারা হয় যাক কয়, বরপক্ষের সাথে আসে না, তা সে এই সাইডে নাকি প্রসাব করছিল, জানে না।
জি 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 জি
তারপরে সে বাড়ির যা প্রসাবের দাঁত দিয়ে এখানে সে কি বিশাল রক্ত বের হচ্ছে, হ্যাঁ, অবস্থা খারাপ।
হয়ে অবস্থা খারাপ,
তারপরে এখানে মানত করছে, করে পরে এবার 15 কেজি না 20 কেজি সর ভাজা কি খাকড়া এই ধরনের মিষ্টি কিছু দিয়ে জিয়ারত করে গেছে।
তাই না?
এখানে ওরস হয় এখন।
এখানে উরস হয় কবে?
হ্যাঁ, এটা নির্দিষ্ট একটা তারিখ নাই, তবে কমিটি পক্ষরা হয়তো তারিখ করতে পারে, ঈদের পরেও কি আগেও হতে পারে।
তাই এখানেই হয়, এই পুকুরের উসিলাই।
হ্যাঁ হ্যাঁ, পুকুরের ওসিলায়।
মানে আপনারা বসে একটা ডেট করেন প্রতি বছর, আর এই এলাকার মানুষ এখানে এসে খাওয়া দাওয়া করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি মানত আছে তো, 2-3টে খাসি আছে প্রতি বছর।
প্রতি বছর। এই পুকুর উসিলাই এখানে মাজার না, কিন্তু পুকুর উসিলাই কিন্তু ওরস হয়,
হ্যাঁ, মাজার না, মাজার না, মাজার না বা কোনো পীর অলিয়া আউলিয়া না, ওসিলায়।
কিন্তু এর পুকুরের উসিলাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচি, ধন্যবাদ আপনাকে। এই যে তো কি হতো, কি চাচির কাছ থেকে কিছু শুনলাম, আপনি কি জানেন এই বিষয়ে, যেহেতু আপনারাই মালিক?
হ্যাঁ হ্যাঁ, এটা তো জমিদারের জমি।
হ্যাঁ, জমিদারের।
হুম। হ্যাঁ, এগুলো তো জমিদারের স্টেট।
কি জমিদার ছিল আগে?
রাজা প্রতিভানাথ রায় বাহাদুর।
রাজা
প্রতিভানাথ রায় বাহাদুর।
প্রতিভা আত্রাই বাহাদুর।
না আত্রায় না, আত্রায় না, প্রতিভানাথ রায় বাহাদুর।
আচ্ছা, প্রতিভা নাথ রায় বাহাদুর।
বাহাদুর। তখন জমিদার।
জমিদার না রাজা? জমিদার, তাদেরই এই অঞ্চলটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাদেরই ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন না ভিডিও তো হচ্ছে, আর ওই যে আমি এটা রেকর্ড করতেছি যে এই পুকুরের থেকে বলে নাকি এক সময় থালা বাসন উঠতো বা এলাকাবাসীর বিয়া হতো, এরকম শুনেছি।
এ কি ভিডিও হচ্ছে? হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম, হ্যাঁ এরকম আমি দেখিনি নজরে।
এই বিষয়ে শুনেছেন আপনারা?
হ্যাঁ, পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া গেছে এই কথা।
আপনাদের আমলে? তাই।
হুম।
আর এখানে বলে নাকি বছরের অনুষ্ঠান হচ্ছে আপনাদের এখানে,
ও হ্যাঁ, বাৎসরিক সেটা একটা অনুষ্ঠান হয়, সেটা হলো এই ওরস, ওরস হয়।
ওরস, এই পুকুরকে ঘিরেই
হ্যাঁ হ্যাঁ, কিছু পুকুরকে কেন্দ্র করে করা করে আর কি।
এখন আপনারা করেন, এবারও করবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এবারও করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গ্রামের নাম
শশিয়ানি নতুন পাড়া।
সোসায়ানি নতুন পাড়া।
হ্যাঁ, শশিয়ানি নতুন পাড়া।
আর এই এই পানি কিন্তু সেই পানি পুকুর একটা অংশ, আর মাঝখান দিয়ে পার্টিশন দেওয়ার জন্য এটা দুইটা হয়ে গেছে, তাই।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, ভাগ না। হ্যাঁ, আমার নাম দানিজউদ্দিন।
আর আপনার নাম যেন কি? দানিজ উদ্দিন।
খান। হ্যাঁ
মানে আপনারই এখন এটা আপাতত, আপনারা দুই ভাই।
হ্যাঁ, আমরা দুই ভাই। হুম।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই হচ্ছে সেই পুকুর। আর এই পুকুর নিয়েই কিন্তু অনেক কিন্তু রহস্য রয়েছে। এই পুকুর থেকেই বলে নাকি অলৌকিকভাবে একটি নৌকা বাড়াতো, এবং এই এলাকার মানুষ, এই এলাকার ছেলে মেয়ের যখন বিবাহ হতো তখন যেই সরঞ্জাম লাগতো সব কিছু চালে বলে নাকি এখান থেকে গহনা সহ ভেসে উঠতো। এই সেই পুকুর আমি এসে শোনার চেষ্টা করতেছি, জানার চেষ্টা করতেছি এই পুকুর সম্বন্ধে। দর্শক বন্ধুরা, আর এই পুকুরের পানি বলে নাকি খেলেই সব রোগ থেকে বলে নাকি মুক্তি হতো। এই যে দেখুন, এই যে
এখানে তো এখানকার পানি নিয়ে যাওয়া মানুষের বাচ্চা কাচ্চা হয়।
তাই এখানকার পানি নিয়ে যা খেলে বাচ্চা কাচ্চাও হয়।
পানি, হ্যাঁ হ্যাঁ, অনেক লোক ওরসের দিনে আসে, তারা বোতল ভরে পানি নেয়, খায়, আমানত করে থুয়ে যায় যে আমার বাচ্চা কাচ্চা যদি হয় তাহলে আমি যেটা যার মোষ করে দেবে সে দিয়ে যায়।
জি, আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম সুচিয়ানি,
শোচেয়ানি। এই আমি যে দাঁড়িয়ে আছি শোচেয়ানি,
নতুন পাড়া। এই পুকুরটা সবাই চিনে, লেকি পুকুর অত্র এলাকার লোকজন, হ্যাঁ সবাই জানে।
নেকির পুকুর, নেকির পুকুর। হ্যাঁ,
আর অ্যালার্জির কাজ করে তো।
অ্যালার্জি,
হ্যাঁ, ওই যে পানি নিয়ে যায়, দুধ কলা চিনি দিয়ে যায়, ওখানে পাতা পড়ে আছে এখন।
ওই মানে এই যারা গা চুলকায় অ্যালার্জি, তার এখানটা পানি লিয়ে গেলে কি হবে?
হ্যাঁ, পানি নিয়ে যায়, গোসল করে যায়, খায়, ভালো হলে পরে দুধ কলা চিনি মানত রাখে, সেগুলো আবার দিয়ে যায়।
তাই? আচ্ছা আচ্ছা,
এখানকার পানি দিয়ে কেউ পেশাব পায়খানা করতে পারবে না, তাহলেই খবর হয়ে যাবে।
তাহলেই খবর হয়ে যাবে।
আমাদের যে কাজে ওই যে পূবে থেকে মহাস্থান থেকে কাজের লোক নিয়ে আসি, তাদেরকে মানা করে দিই, নিষেধ করে দেয় যে এই পানিটা নিয়ে যান, এই যে এরিয়াটা এর ভিতরে যেন কেউ কিছু না করে।
জি জি, বা আদব কায়দা নিয়ে যান কিছু করে।
হ্যাঁ, চলাফেরা করা।
হ্যাঁ।
কি হচ্ছে আসো।
দর্শক বন্ধুরা, এই সেই পুকুর, যেই পুকুর নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে, গল্প রয়েছে। সেই পুকুরটা হচ্ছে এই যে এক অংশ, আর এই যে ভিতরে যেটা আমি এর আগে দেখালাম এই পুকুর, এই পুকুরের কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এবং যাদের অ্যালার্জি বা অনেকে দুঃখে আসে, শোকে আসে, বা এখানে মানত পূরণ হয়, যেটা হচ্ছে অসুখ বিসুখ হলেও বা এমন মা ভগ্নীগণ আছে যে তাদের বাচ্চা হয় না, এখানকার পানি যদি নিয়ে যা প্রাণ করে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু তার বাচ্চা হয়। দর্শক বন্ধুরা, আমি সেই পুকুর, অলৌকিক পুকুর সম্বন্ধে আমি যতটুকু জানলাম, একদম এখন যারা এই সম্পত্তির মালিক বা এই পুকুরের মালিক তার সাথেও কিন্তু কথা বলেছি। আর আমার যেটা মনে হয়েছে যে আসলে সত্য ঘটনা, এখানে বাৎসরিক এখনো অনুষ্ঠান হচ্ছে, এখানে কোনো মাজার নেই, এখানে কিছু নেই, কিন্তু এই পুকুরটাকে ঘিরেই কিন্তু এখানে এখন বাৎসরিক অনুষ্ঠান হয়। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করেছি। আমি মোশাররফ হোসেন ইমন, সোশ্যাল মিডিয়া থেকে আমি বিদায় নিচ্ছি। তবে আপনাদের একটি কথা বলে চাই, প্রতিবারের মতো আপনাদের সন্তানকে স্কুলে পাঠাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।